আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে ভাইরাল নুডলসের রেসিপিটি শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে এখানে সামান্য লবণ দিয়ে ময়দার একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর আমি একটি বোতলের ঢাকনা ফুটো করে বোতলের মধ্যে আটার ব্যাটারগুলো নিয়ে নিয়েছি। তারপর একটি প্যানে এগুলো গোল গোল কয়েলের মতো করে দিয়ে দশ সেকেন্ড রেখে একটু উলটপালট করে আমি উঠিয়ে নিয়েছি। এখানে সেমভাবে আমি অনেকগুলো নুডলস বানিয়ে নিয়েছি। এখন নুডলসগুলো রান্না করার জন্য আমি প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটি আমি একদম সিম্পলভাবেই তৈরি করে নিয়েছি। এখানে আমি শুধু ডিম ইউজ করেছি, আপনারা চাইলে চিকেনও ইউজ করতে পারেন। এখানে আমি তিনটি ডিম দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে ঘচমচ করে নেড়ে ডিমগুলো ঝুড়ি ঝুড়ি করে নেব। ডিমের পাশাপাশি পেঁয়াজগুলো একটু করে নেড়ে দিব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখানে সামান্য গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। এখানে আবারও ঘচমচ ঘচমচ করে নেড়ে ডিম আর পেঁয়াজগুলো একসাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে বানিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোর সাথে নুডলসগুলো এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য সয়া সস, টমেটো সস আর নুডলসের মশলা দিয়ে আবারও ঘচমচ করে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে ভাইরাল নুডলসের এই রেসিপিটি। আপনারা কে কে এভাবে ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ট্রাই না করে থাকলে আজই ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। এখন অবধি যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।